হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। বারবার আপনাকে ডাক দিতেছে। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাতের আধারে যারা সেজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বই। চলো না হাত ছানি যতই আসুক, চলো না হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহুম্মা শীষটা কমাই দেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ পড়েন। লাখ কোটি দুরূদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তারা আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
বাবারা আমার, আমাকে দাওয়াত করেছেন এক বছর আগে, আমি কিন্তু এসেছি।
আমাকে দাওয়াত করেছেন এক বছর আগে, আমি কিন্তু এসেছি।
গত রাত্রে আমি চট্টগ্রাম বাঁশখালীতে ছিলাম, আজকে দিনের বেলা আমি কচুয়াতে প্রোগ্রামে ছিলাম, এখানে এসেছি।
আমি চট্টগ্রাম বাঁশখালীতে ছিলাম, আজকে দিনের বেলা আমি কচুয়াতে প্রোগ্রামে ছিলাম, এখানে এসেছি।
আগামীকাল দিনের বেলা আমার পাবনা মাহফিল, রাত্রে সিরাজগঞ্জ, দুটোই উত্তরবঙ্গ।
আগামীকাল দিনের বেলা আমার পাবনা মাহফিল, রাত্রে সিরাজগঞ্জ, উত্তরবঙ্গ।
তো সুতরাং আমাকে মাহফিলের জন্য দাওয়াত করা হয়, আমি যদি দাওয়াতে না যাই তাহলে কমিটিরা বলবে যে হুজুরকে আমরা ডেকেছি, হুজুর আমাদের ডাকে সাড়া দেয়নি।
সুতরাং আমাকে মাহফিলের জন্য দাওয়াত করা হয়, আমি যদি দাওয়াতে না যাই তাহলে কমিটিরা বলবে যে হুজুরকে আমরা ডেকেছি, আমাদের ডাকে সাড়া দেয়নি, অসন্তুষ্টির কারণ হবে, জবাবদিহিতার কারণ হবে।
একটা অসন্তুষ্টির কারণ হবে, জবাবদিহিতার কারণ হবে। আবার আমি যদি আপনাকে তিনবার ফোন দিই, ফোন না ধরলে আমি বিরক্ত হই।
আবার আমি যদি আপনাকে তিনবার ফোন দিই, ফোন না ধরলে আমি বিরক্ত হই।
আপনি যদি আমাকে চারবার মেসেজ করেন, আমি যদি রিপ্লাই না করি, আপনি বলবেন যে আমি কি আপনাকে বলে গিয়েছি কিনা।
আপনি যদি আমাকে চারবার মেসেজ করেন, আমি রিপ্লাই না করি, আপনি বলবেন যে আমি কি আপনাকে বলে গিয়েছি কিনা।
স্বামী যখন স্ত্রীকে ফোন দেয়, ফোনটা ওয়েটিং পাইলেও জবাবদিহিতা আছে।
স্বামী যখন স্ত্রীকে ফোন দেয়, ফোনটা ওয়েটিং পাইলেও জবাবদিহিতা আছে।
স্ত্রী যখন স্বামীকে ফোন দেয়, ফোনটা রিসিভ না করলে জবাবদিহিতা আছে।
স্ত্রী যখন স্বামীকে ফোন দেয়, রিসিভ না করলে জবাবদিহিতা
তা আল্লাহ আমাদেরকে ডাকতেছেন, কোরআনে বলছেন ইজা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাদেরকে নামাজের জন্য ডাকা হবে, ব্যবসা বাণিজ্য দোকানপাট যা আছে সব রেখে তোমরা নামাজে চলে যাও।
আল্লাহ আমাদেরকে ইযা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাদেরকে নামাজের জন্য ডাকা হবে, ব্যবসা বাণিজ্য দোকানপাট যা আছে সব রেখে তোমরা নামাজে চলে যাও, কারণ এটা হলো হাজিরা।
কারণ এটা হলো হাজিরা। এটা কি?
এটা কি হাজিরা?
হাজিরা। তো আল্লাহ ডাকছেন, আমরা ডাকে সাড়া দিব।
তো আল্লাহ ডাকছেন, আমরা সারা সব সময় না কিন্তু, টাইমে টাইমে টাইমে।
সব সময় না কিন্তু, টাইমে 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 টাইমে। এই জন্য আমরা যদি জবাব না দিই আল্লাহ, আর বান্দা বান্দার প্রতি যেইভাবে জবাব না দিলে জবাবদিহিতা করে, আল্লাহ যদি এর কিঞ্চিত পরিমাণ আমাদের প্রতি অসন্তুষ্টি হয়ে যেতেন, ইশারের নামাজ না পড়ে ঘুমিয়ে গেলে আমাদেরকে ঘুমের ঘরে আমাদেরকে অচল করে ফেলে রাখতে পারতেন।
এই জন্য আমরা যদি জবাব না দিই আল্লাহ বান্দা বান্দার প্রতি যেইভাবে জবাব না দিলে জবাবদিহিতা করে, আল্লাহ যদি এর কিঞ্চিত পরিমাণ আমাদের প্রতি অসন্তুষ্টি হয়ে যেতেন, ইশারের নামাজ না পড়ে ঘুমিয়ে গেলে আমাদের ঘুমের ঘরে আমাদেরকে অচল করে ফেলে রাখতে পারতেন।
ভাইরা আমার,
ভাইরা আমার,
কেউ যদি কোনো ফ্যাক্টরিতে চাকরি করে 30 দিনের ভিতরে যদি 20 দিন ডিউটিতে না যায়, দুনিয়ার মালিক যারা, তারা কিন্তু 20 দিনের বেতন কেটে দেয়, ঠিক কিনা?
কেউ যদি কোনো ফ্যাক্টরিতে চাকরি করে 30 দিনের ভিতরে যদি 20 দিন ডিউটিতে না যায়, দুনিয়ার মালিক যারা, তারা কিন্তু 20 দিনের বেতন কেটে দেয়, ঠিক কিনা?
তো আমরা যে আল্লাহ পাকের হাজিরা, আল্লাহ আমাদের স্রষ্টা, আমরা সৃষ্টি বান্দা, শ্রেষ্ঠ জীব, আমরা হাজিরা যে দেই না, আল্লাহ ইচ্ছা করলে কিন্তু মাছের কাঁটা গলায় লাগাইয়া আমাদেরকে রিজিকের দরজায় তালা মেরে দিতে পারে, পারে কি না?
আমরা যে আল্লাহ পাকের হাজিরা, আল্লাহ আমাদের স্রষ্টা, আমরা সৃষ্টি বান্দা, শ্রেষ্ঠ জীব, আমরা হাজিরা যে দেই না, আল্লাহ ইচ্ছা করলে গলায় লাগাইয়া আমাদের দরজায় তালা কিনা পারে।
পারে। এরপর আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখছেন।
এরপর আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখছেন।
কোরআন শরীফে আছে, ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি তোমাকে ঘোরার জন্য সুযোগ দিলাম, আমি তোমাকে তোমার যেই দিকে মন চা চলতে পারো, কিন্তু কোন দিকে চললে ভালো হবে, কোন দিকে চললে মন্দ হবে সেটা বোঝার মতো মেমোরি কিন্তু আমি তোমাকে দিয়েছি।
আছে, আমি তোমাকে ঘোরার জন্য সুযোগ দিলাম, আমি তোমাকে যেই দিকে মন চলতে পারো, কিন্তু কোন দিকে চললে ভালো হবে, কোন দিকে চললে মন্দ হবে সেটা বোঝার মেমোরি কিন্তু আমি তোমাকে দিয়েছি, দিয়েছি কিনা?
দিয়েছি কি না? ফজরের নামাজের ফরজ 2 রাকাত, 365 দিনে 730 রাকাত।
ফরজ 2 রাকাত, 365 দিনে 730 রাকাত।
ফজরের নামাজের ফরজ 2 রাকাত, 365 দিনে 730 রাকাত।
ফজরের নামাজের ফরজ 2 রাকাত, 365 দিনে 730 রাকাত।
জোহরের নামাজের ফরজ 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত।
জোহরের নামাজের ফরজ 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত।
আসরের নামাজের ফরজ 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত।
আসরের নামাজের ফরজ 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত।
মাগরিবের নামাজের ফরজ 3 রাকাত, 365 দিনে 1095 রাকাত।
মাগরিবের নামাজের ফরজ 3 রাকাত, 365 দিনে রাকাত।
ইশারের নামাজের ফরজ 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত।
ইশরাক নামাজের ফরজ 4 রাকাত, 365 দিনে 1460।
এই ফরজগুলোর জন্য দৈনিক আপনাকে 5 বার ডাক দেয়।
ফরজগুলোর জন্য দৈনিক 5 বার ডাক দেয়।
কিভাবে ডাক দেয়?
কিভাবে ডাক দেয়?
যে নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো।
যে নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো।
বছরে 365 দিনে আপনাকে 1825 বার মুয়াজ্জিন আপনাকে ডাক দিতেছে।
বছরে 365 দিনে আপনাকে 25 বার মুয়াজ্জিন আপনাকে ডাক দিতেছে।
কিভাবে?
কিভাবে?
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। বারবার আপনাকে ডাক দিতেছে।
বারবার আপনাকে ডাক দিতেছে।
এক বছরে 1825 বার ডাক দিতেছে, আপনি নামাজের দিকে আসেন।
এক বছরে 1825 বার ডাক দিতেছে, আপনি নামাজের দিকে আসেন।
আমি যাই না, না যাই ঘুমাই থাকি।
আমি যাই না, না যাই ঘুমাই ইচ্ছা করলে আল্লাহ মৃত্যুর আগ বোবা বানায় রাখতে পারতো, একটা মাত্র কারণে করে নাই।
ইচ্ছা করলে আল্লাহ ঘুমের ঘরে আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে বুবা বানায় রাখতে পারত। একটা মাত্র কারণে করে নাই, সেটা আয়াতটা কোরআন শরীফের মধ্যে আছে, যাক মুখস্থ আছে।
সেটা আয়াতটা কোরআন শরীফের মধ্যে আছে, যাক মুখস্থ আছে।
ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, he is the forgiving and loving.
ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, he is the forgiving and loving.
এর অর্থ হলো আল্লাহ প্রেমময়, আল্লাহ ক্ষমাশীল।
এর অর্থ হলো আল্লাহ প্রেমময়, আল্লাহ ক্ষমাশীল।
আল্লাহ প্রেমময়, আমাকে বানিয়েছেন প্রেম করে।
আল্লাহ প্রেমময়, আমাকে বানিয়েছেন প্রেম করে।
কেউ যদি শখ করে বাড়ি করে, সে কি বাড়িটা ভাঙ্গে?
শখ করে বাড়ি করে, সে কি বাড়িটা ভাঙ্গে?
কথা কন না।
কথা কন না।
কেউ যদি ভালোবেসে কারোর সাথে সম্পর্ক তৈরি করে, সে কি ভাঙ্গে?
কেউ যদি ভালোবেসে কারোর সম্পর্ক তৈরি করে, সে কি ভাঙ্গে?
আল্লাহ আমাদেরকে প্রেম করে বানিয়েছেন।
আল্লাহ আমাদেরকে প্রেম করে বানিয়েছেন।
ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ আমাদেরকে অতীব সুন্দর নমুনা নিজের হাত দিয়ে বানাইছেন।
আল্লাহ আমাদেরকে অতি সুন্দর নমুনা নিজের হাত দিয়ে বানিয়েছে।
এজন্য he is the forgiving and loving.
এই জন্য he is the forgiving প্রেমময়।
Allah প্রেমময় এবং ক্ষমাশীল। আল্লাহ জানেন যে বান্দা এখন ঘুমিয়ে আছে, হয়তোবা তার বিবেকে যখন আমি আল্লাহর প্রেমের জালোয়া জেগে উঠবে, তখন সে পাহাড় পরিমাণ গুনাহ করার পরও সে তওবা করে ফেলতে পারে।
আল্লাহ জানেন যে বান্দা এখন ঘুমিয়ে আছে, হয়তো বা যখন আমি আল্লাহ প্রেমে জালোয়া জেগে উঠবে, তখন সে পাহাড় পরিমাণ গুনাহ করার পর
কথা বলেন ঠিক না বে ঠিক? আমি আল্লাহ যেহেতু ক্ষমাশীল, আমি তাকে ক্ষমা করে দিলি, ক্ষমা করে দিলে তার সব অপরাধ কি হয়ে যাবে?
আমি আল্লাহ ক্ষমাশীল, আমি তাকে ক্ষমা করে দিই, ক্ষমা করে দিলে অপরাধ কি হয়ে যাবে?
মাফ হয়ে যাবে।
মাফ হয়ে যাবে।
Allah is the first, last, open and secret.
Allah is the first, last, open and secret, creator and almighty.
He is the creator and almighty. তিনি he is almighty and creator, তিনি সৃষ্টিকর্তা, তিনি সর্বশক্তিমান।
He is almighty and creator. তিনি সৃষ্টিকর্তা, তিনি সর্বশক্তিমান।
সে মালিক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, একমাত্র আল্লাহর গোলামি করার জন্য পাঠিয়েছেন।
সে মালিক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, টেন্ডারবাজি করার জন্য পাঠাইনি, একমাত্র গোলামি করার জন্য পাঠিয়েছেন।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন,
আল্লাহর জমিনে গোলামি হবে একজনের, জবান খুলে বলুন তিনি কে?
গোলামি হবে একজনের জবান
সেজদা পাওয়ার মালিক কে?
সেজদা পাওয়ার মালিক।
তাহলে আমি এই যে 5 মিনিট যে মেসেজটা দিলাম, এটা 1 ঘন্টার ওয়াজের মেসেজ।
আমি এই যে 5 মিনিট যে মেসেজটা দিলাম, 1 ঘন্টার ওয়াজের
ঘটনা বললে অনেক লম্বা হয়ে যেত, আমি শুধু এতটুকু মেসেজ দিলাম, বান্দারে এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হয়ে গেছে।
বললে অনেক লম্বা হয়ে যেত। শুধু এতটুকু মেসেজ দিলাম, বান্দারে ভাবিলে কি হবে গো, যা হবার তা হয়ে গেছে।
এই মাহফিলগুলো হলো পাহাড় পরিমাণ গুনাহ গাটুরি বেঁধে এক জায়গায় এসে আল্লাহর কাছে তওবা করার একটি জায়গা।
এই মাহফিলগুলো হলো এক জায়গায় এসে আল্লাহর কাছে তওবা করার একটি জায়গা।
এই জায়গাটা আর জায়গা না, এই জায়গাটা হলো জান্নাতের বাগান। কথা বলেন ঠিক কিনা বলেন? তো এই জান্নাতের বাগানে আসতে পেরে আপনার কি খুশি না বেজার? কে কে খুশি একটু দুই হাত তুলে দেখান তো দেখি ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি খুশি না বেজার? তাহলে আমার কথায় কি আপনারা অসন্তুষ্ট হচ্ছেন? ইবাদত হবে একজনের, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ। এতে কোনো সন্দেহ নাই। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে কবর এবং হাসর নিয়ে কথা বলার জন্য। এই জন্য আমি আপনাদেরকে নামাজের সবকটা প্রথম দিলাম, কারণ হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব করা হবে। কিসের হিসাব? এই নামাজ দরকার আছে না নাই? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, ও শশী দলের বন্ধুরা, হাজার হাজার মানুষ মা বোনরা সহকারে যারা মাহফিলে চলে এসেছেন, আপনাদেরকে জবানটা উন্মুক্ত করে দিয়ে বলতে হবে, সেজদা পাওয়ার মালিককে, হায়াতের মালিককে, মওতের মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি তোমার শুরুর মালিক, যিনি তোমার শেষের মালিক, যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার মৌতের মালিক। এই দুনিয়াতে পাঠিয়েছেন যিনি, নিয়ে যাবেন তিনি। এত বিশাল বড় সামিয়ানাটা কেন দেওয়া হলো? আমাদের মাথার উপর যেন সত্য প্রবাহের কুয়াশা না পড়ে, আপনার টিনের ঘরের ছিদ্র থাকলে পানি যেন না পড়ে, ছিদ্রটা বন্ধ করে দেন। কিন্তু অন্ধকার কবরে যারা শুয়ে আছে, বৃষ্টির পানি ঢুকতেছে, বন্ধ করতে সুযোগ পাই না।